প্রিয় দর্শকবিন্দু, প্রতি রাতে হয়ে উঠুন সুখময়। সহবাসে স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে চান, কিভাবে মিলনের সময় বাড়াবেন? 1 নাম্বার হলো, নিজেকে অযথা উত্তেজিত হতে দিবেন না। আপনি জানেন যে ব্যাপারটা হতে চলেছে, তাই ধৈর্য ধরুন। 2 নাম্বার হলো, ব্যাপারটা নিয়ে তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে শুরু করুন। সঙ্গিনীর গায়ে হাত দেওয়ার আগে। 3 নাম্বার হলো, সঙ্গিনীর গায়ে হাত দেওয়ার আগে তার সাথে রোমান্টিকতা করুন। তাকে আপনার দেওয়া আদুরে নাম ধরে ডাকুন। তাকে জানান যে আপনি তাকে ভালোবাসেন। এর কারণ হলো, পুরুষের যৌন চাহিদা জৈবিক, কিন্তু নারীদের তা নয়। তাদের এই চাহিদা মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে, তাই উত্তেজিত হতে সময় লাগে। যদি সঙ্গিনীর মন খারাপ, শরীর খারাপ থাকে, তাহলে মিলন করবেন না, কারণ তখন তার শরীর সাড়া দেবে না। চুম্বন দিয়ে শুরু করুন। 4 নাম্বার হলো, চুম্বন দিয়ে শুরু করুন এবং তা দীর্ঘায়িত করুন। স্পর্শকাতর অংশে প্রথমেই হাত দিবেন না। 5 নাম্বার হলো, স্পর্শকাতর অংশে প্রথমে হাত দিবেন না, তার আশেপাশে স্পর্শ করুন। যখন বুঝবেন আপনার সঙ্গিনীর উত্তেজনা উঠছে, তখন স্পর্শকাতর অংশে মৃদুভাবে আদর করুন। 6 নাম্বার হলো, আপনার সঙ্গিনী পুরোপুরি উত্তেজিত হবার 1 থেকে 2 মিনিট পর মিলনের প্রস্তুতি নিন। মিলন পর্ব। শোবার ঘরটি সুন্দর করে সাজিয়ে রাখুন। এটি শুধু ঘুম এবং কি যৌন মিলনের জন্য ব্যবহার করুন। মিলনের সময় ঘরে হালকা আলো জ্বালিয়ে রাখুন, রোমান্টিক গান চালু রাখুন। 1 নাম্বার হলো, সঙ্গিনীর দেহে প্রবেশ করার পূর্বে আপনার যৌনাঙ্গ দিয়ে তার যৌনাঙ্গ হালকাভাবে আদর করুন। সঙ্গিনীকে জানান যে আপনি এখন প্রবেশ করতে যাচ্ছেন। এর ফলে সে আপনাকে ভিতরে নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হবে। 2 নাম্বার হলো, কখনো জোর করে ঢুকানোর চেষ্টা করবেন না। যদি দেখেন যে আপনার সঙ্গিনীর যৌনাঙ্গ আপনাকে নেওয়ার জন্য প্রস্তুত নয়, তবে তাকে আশ্বাস দিন সে অসুবিধা নেই। সঙ্গিনীকে রাগ দেখাবেন না। যৌনাঙ্গ সবসময় এক ধরনের রেসপন্সিবিলিটি নাও থাকতে পারে। যদি রাগ দেখান, তাহলে পরবর্তীতে সে উত্তেজিত হবার বদলে ভয় পাবে এবং তার মস্তিষ্ক রেসপন্সিবিলিটি করতে প্রচুর সময় দিবে।
প্রচুর সময় নেবে। 3 নাম্বার হলো প্রবেশের পর আস্তে আস্তে আদর করুন। সঙ্গিনীকে মন থেকে ভালোবাসার কথা বলুন, তার সারা শরীরে হাত বুলান। মনে রাখবেন যে যদি আপনি আপনার সঙ্গিনীকে আপনার কাছ থেকে ভালোবাসাপূর্ণ শারীরিক আদর লাভ করে, তাহলে এটি তার কাছে আনন্দময় মুহূর্ত হিসাবে গণ্য হবে এবং তার শুভকর স্মৃতি হিসাবে তার মস্তিষ্কে জমা হবে। ফলাফল হিসাবে পরবর্তী যৌন মিলনের সময় তার রেসপন্স অনেক ভালো হবে। 4 নাম্বার হলো সঙ্গিনীকে ব্যথা দিবেন না। মাঝে মাঝে প্রশ্ন করুন যে তার কেমন লাগছে। যদি দেখেন যে আপনার সঙ্গিনীর যোনি রস কমে আসছে বা শুকিয়ে আসছে, তাহলে সঙ্গম শেষ করে দিন, জোর করে দীর্ঘায়িত করবেন না। 5 নাম্বার হলো মিলনের এক পর্যায়ে যখন আপনি অনুভব করছেন যে আপনার একটি শিরশিরে অনুভূতি হচ্ছে এবং এই অনুভূতি আর একটু বাড়লে আপনার বীর্যপাত হয়ে যাবে, তখন কোমর সঞ্চালন বন্ধ করুন। চুপচাপ সঙ্গিনীর উপর শুয়ে থাকুন এবং তাকে গলায় বা কানে চুমু দিন, চোখ বা চুলের প্রশংসা করুন, আলতোভাবে তাকে আদর করুন। এতে আপনার মনোযোগ অন্যদিকে সরবে এবং শিরশিরে অনুভূতি কমে গিয়ে যৌনাঙ্গ আবার স্বাভাবিক হবে। এরপর আবার মিলন শুরু করুন। প্রক্রিয়াটি 2 থেকে 3 বারের বেশি প্রয়োগ করবেন না। 6 নাম্বার হলো আসন পরিবর্তন করুন। এক এক দম্পতি এক এক আসনে তৃপ্তি বোধ করেন, তাই ধীরে ধীরে জেনে নিন আপনার কোন আসন পছন্দ, সেগুলো প্রয়োগ করুন। 7 নাম্বার হলো মিলনের সময় যদি অল্প সময়ে নারী সঙ্গীর যৌনি রস শুকিয়ে আসে বা পুরুষ সঙ্গীর লিঙ্গ তেমন শক্ত না হয় বা দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাহলে সঙ্গিনীকে দোষারোপ করবেন না। নিয়মিত যৌন জীবনের মাঝে মাসে 2-4 বার এরকম হতে পারে। সঙ্গীকে জানান যে কোনো অসুবিধা নেই, পরের বার ভালো হবে। প্রত্যেকবার যে পূর্ণ যৌন মিলন করতে হবে এমন কথা নেই। 8 নাম্বার হলো এক দম্পতি উত্তেজিত হবার এক এক নিয়ম, যেমন চুম্বন, ব্লোজব পছন্দ করেন। জেনে নিন আপনাদের কোনটি পছন্দ, সেটি করুন। একক সিদ্ধান্ত নেবেন না। আপনার সঙ্গী যদি কোনটি পছন্দ না করেন তবে সেটি করবেন না। 9 নাম্বার হলো আপনার ইচ্ছা করছে কিন্তু আপনার সঙ্গিনীর ইচ্ছা করছে না, তাহলে নিজেকে সংযত রাখুন। 10 নাম্বার হলো ঘরে নগ্ন চলাফেরা করবেন না, তাহলে শরীরের প্রতি আকর্ষণ কমে যেতে পারে। 11 নাম্বার হলো নারী সঙ্গীরা রাতে শোবার আগে পোশাক পরিবর্তন করে যৌন উত্তেজক পোশাক পরুন। 12 নাম্বার হলো নারী সঙ্গীরা ভাববেন না যে পুরুষ সঙ্গীরাই সবসময় আমন্ত্রণ জানাবেন, আপনিও জানান, নিজের যৌন চাহিদা প্রকাশ করুন। স্থায়ীভাবে সহবাস করুন 20 থেকে 25 মিনিট এবং কি 1 ঘন্টাও করতে পারেন। এগুলো যদি মেনে মেনে করেন তাহলে যদি